Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। আপনি কি জানেন পোড়া ক্ষতের ব্যথা কমাতে কত মিনিট ঠান্ডা পানি দিতে হয়? আপনি কি জানেন আনারস খেলে কোন ধরনের ব্যথা কমে? আপনি কি জানেন মানুষের কানে কতটি হাড় আছে? আপনি কি জানেন মানুষের শরীরের তাপমাত্রা কত থাকে? আপনি কি জানেন মানুষের শরীরে কতটি রক্তের গ্রুপ আছে? এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। পোড়া ক্ষতের ব্যথা কমাতে কত মিনিট ঠান্ডা পানি দিতে হয়? অপশন এ তিরিশ মিনিট, অপশন বি পনেরো থেকে বিশ মিনিট, অপশন সি পাঁচ মিনিট, অপশন ডি দুই মিনিট। সঠিক উত্তর অপশন বি পনেরো থেকে বিশ মিনিট। পোড়া ক্ষতে কোনটি প্রথমে দেওয়া উচিত নয়? অপশন এ ঠান্ডা পানি, option B aloe vera, option C medical cream, option D বরফ। সঠিক উত্তর অপশন ডি বরফ। আনারসে কোন খনিজ উপাদান হাড়কে মজবুত করে? Option A calcium, option B iron, option C manganese, option D zinc. সঠিক উত্তর অপশন সি ম্যাঙ্গানিজ। আনারসে কোন ভিটামিন ইমিউনিটি সিস্টেম মজবুত করে? Option A vitamin A, option B vitamin C, option C vitamin E, option D vitamin D. সঠিক উত্তর অপশন বি ভিটামিন সি।
আনারসে পানির পরিমাপ কত শতাংশ? অপশন এ ছিয়াশি পার্সেন্ট, অপশন বি সত্তর পার্সেন্ট, অপশন সি পঞ্চাশ পার্সেন্ট, অপশন ডি দশ পার্সেন্ট। সঠিক উত্তর অপশন এ পঁচাশি পার্সেন্ট। আনারস খেলে কোন ধরনের ব্যথা কমে? অপশন এ দাঁতের ব্যথা, অপশন বি মাথা ব্যথা, অপশন সি পেট ব্যথা, অপশন ডি জয়েন্টে ব্যথা। সঠিক উত্তর অপশন ডি জয়েন্টে ব্যথা। ত্বকের জন্য কোন ধরনের খাবার কম খাওয়া উচিত? অপশন এ ফলমূল, অপশন বি সবজি, অপশন সি তেলযুক্ত খাবার, অপশন ডি দুধ। সঠিক উত্তর অপশন সি তেলযুক্ত খাবার। ত্বকের জেল্লা বাড়াতে কোন প্রকার খাদ্য বর্জন করা উচিত? Option A fast food, option B সবজি, অপশন সি দুধ, অপশন ডি ফলমূল। সঠিক উত্তর অপশন এ ফাস্ট ফুড। রাগের কারণে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? Option A typhoid, option B dengue, option C চোখের সমস্যা, অপশন ডি হার্ট অ্যাটাক। সঠিক উত্তর অপশন ডি হার্ট অ্যাটাক। মানুষের কানে কতটি হাড় আছে? অপশন এ নয়, অপশন বি তিন, অপশন সি দুই, অপশন ডি এক। সঠিক উত্তর অপশন বি তিন। মানুষের শরীরের তাপমাত্রা কত থাকে? অপশন এ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অপশন বি দশ ডিগ্রি সেলসিয়াস, অপশন সি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, অপশন ডি পনেরো ডিগ্রি সেলসিয়াস। সঠিক উত্তর অপশন এ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। মানুষের শরীরে কতটি রক্তের গ্রুপ আছে? অপশন এ তিন, অপশন বি এক, অপশন সি দুই, অপশন ডি চার।
সঠিক উত্তর অপশন ডি চার। মানুষের শরীরে কোন অঙ্গ রক্ত পরিষ্কার করে? অপশন এ হৃৎপিণ্ড, option B kidney, option C liver, option D ফুসফুস। সঠিক উত্তর অপশন বি কিডনি। মানুষের শরীরে কোন অঙ্গ রক্ত পাম্প করে? অপশন এ হৃৎপিণ্ড, option B kidney, option C liver, option D ফুসফুস। সঠিক উত্তর অপশন এ হৃৎপিণ্ড। মানুষের ফুসফুসে কয়টি লোব থাকে? অপশন এ দুই, অপশন বি সাত, অপশন সি ছয়, অপশন ডি পাঁচ। সঠিক উত্তর অপশন ডি পাঁচ। মানুষের দাঁত কোন পদার্থ দ্বারা আবৃত থাকে? Option A dentin, option B enamel, option C cellulose, option D calcite. সঠিক উত্তর অপশন বি এনামেল।